আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার হাজব্যান্ড মাছ এনেছিল, এই মাছটা কাটাকুটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের এখানে এই মাছটার নাম সবাই বলে পাকোস ট্যাংরা মাছ, তো আমিও তাই বলি। এই মাছটা খেতে আমি একদম পছন্দ করি না, তো আজকে আমি এমনভাবে রান্না করব যে এই মাছটা খায় না সেও খেতে পছন্দ করবে। মাছগুলো কেটে আমি সুন্দর করে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, আর এখন আমি কয়েক পিস মাছ নিয়েছি রান্না করার জন্য। তো এখন আমি সব রকম মশলা দিয়ে দেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। মশলাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মশলাটা মাখিয়ে নিলে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে পৌঁছে যায়, তখনই মাছটা খেতে ভালো লাগে। অনেকে মাছ রান্না করে মাছের ভিতরে লবণ যায় না, তবে এটা অভিজ্ঞ আপুদের জন্য নয়, যারা নতুন রাঁধুনি তাদের জন্য। এদিকে আমি মাছটা খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি, আর অপর সাইডে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি মাছটা ভাজা করার জন্য। তবে সব সময় মাছের মধ্যে আমি হাত দিয়ে মশলা মাখাই না, হাতটা কেমন যেন জ্বালা জ্বালা ভাব করে, তার জন্য বিশেষ করে গরমের সময় এই সমস্যাটা হয়। কড়াতে আমি তেল দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি, আর কড়াটা আমি খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। আর তেল তেলে কড়াই মাছ ভাজা করলে খুব তাড়াতাড়ি উঠে আসে। আজকে যেহেতু আমি কড়াটা ধুয়েছি তো মাছ ভাজা করলে উঠবে না, তার কারণে আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তেলের মধ্যে লবণ দিলে আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছটা খুব ভালোভাবে উঠে আসে। যখনই মাছটা খুব ভালোভাবে উঠে আসে তখন মাছ ভাজাটা খুব সুন্দর হয় এবং দেখতে খুবই ভালো লাগে। অনেক সময় অনেকে মাছ ভাজা করলে কিন্তু লেগে লেগে যায় কড়ার সাথে, তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে তিন পিস মাছ খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর উঠিয়েও নিয়েছি। তারপরে বাকি যে মাছগুলো আছে ওগুলো আমি দিয়ে দেব। আমার কড়াটা খুব ছোট, যার কারণে তিন পিস এর বেশি দেয়া যাবে না। আর মাছের ডাকাগুলো খুব বড় ছিল।
তো যাই হোক, আরও কয়েক পিস মাছ ছিল, তো এই যে দুই পিস, এই দুই পিস মাছ আমি আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মাছটা আমি রান্না করেছিলাম বেশ অনেক দিন আগে, তো ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। মাছটাকে আমি খুব সুন্দরভাবে কালারফুল করে ভেজে নিয়েছি। এইভাবে কালারফুল করে মাছ ভেজে আর মাছ ঝোল করলে না খুবই ভালো লাগে। আসলে ঝোল বলতে একটু ভুনা ভুনা করে রান্না করব, সাথে কয়েকটা আলুও দেব। সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। আর মাছ ভাজা তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রেখেছিলাম আলু। কেটে রাখা আলুগুলো আমি মাছ ভাজা তেলের সঙ্গে দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা এমনিতে কষিয়ে রান্না করলে ভালো লাগে, আর এভাবে করে ভাজা করেও রান্না করলে খুবই ভালো লাগে। আলুটা দিয়ে আমি এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে আলুগুলো ভেজে নেব। পাকোস ট্যাংরা মাছ এভাবে করে আলু দিয়ে ভুনা করে খেয়েছেন কারা কারা, চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আলুগুলো এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। আলুগুলো আমি উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আজকে আমি রান্নাটা কমপ্লিট করব। গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে তেলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর অনেকটা মতো পেঁয়াজ আমি এর মধ্যে কেটে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আগে থেকে ছোট করে কেটে রাখা টমেটো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। টমেটোটা হালকা একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। টমেটোর উপরে লবণ পড়লে টমেটোটা খুব সহজে গলে যায়। হালকা একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলো গলে গিয়েছে খুব সুন্দর করে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নেব। যেহেতু আমি আলুটা প্রথমে ভেজে নিয়েছি, তো অনেকটা সময় ধরে রান্না করে নেয়ার কোনো প্রয়োজন নেই। কিছু সময় কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম পানি। আজকের আমার পাকোস ট্যাংরা মাছ আলু দিয়ে ভুনা রান্নাটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পানিটা দিয়ে আমি ঝোলটা কিছু সময় ফুটিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর কিছু সময় রান্না করে নিলে একদম রেডি হয়ে যাবে পাকোস ট্যাংরা মাছ আলু দিয়ে ভুনা রান্না রেসিপিটা।